আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে হাঁস নিয়ে আর কিছু কবুতর নিয়ে। আর প্রথম অবস্থায় আমি হাঁস দেখাই যে কিছুদিন আগে আমরা এগুলো হাঁস আমরা বাসায় আর কি ফুটাইছিলাম মেশিন দিয়ে। এগুলো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এবং মনে করেন আশা করা যায় সামনে এক দুই মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে, যেহেতু এগুলো অনেক বড় বড় হয়েছে। আর সামনে যেহেতু শীত আসবে তো ইনশাল্লাহ ডিম দিবে এগুলা। তার মধ্যে আরও কিছু ছিল হাঁস যেগুলো আমরা বাসায় খাইছি আর কি। আর এখান থেকে কিছুটা হয়তো বা খাবো আর কিছুটা ডিমের জন্য রাখবো। এগুলোকে আমরা বিশেষ করে তেমন খাবার দিই না, সামান্য কিছু গুঁড়া, যেমন ধরেন ধানের গুঁড়া আছে, ধান আছে, চাল আছে বা ভাত আছে, এগুলো আর কি মেখে দিই। কেননা এগুলো সারাদিন আর কি বাইরে ছেড়ে দেওয়া থাকে, যেহেতু বাড়ির সামনে পুকুর আছে, যার কারণে তেমন কোনো খরচ বা কোনো কিছু আর কি আমাদের হয় না। খুব কম খরচে আর কি হাঁস পালন হয়ে যায়, যেহেতু আমরা গ্রামে থাকি। আর কবুতরের দিক দিয়ে দেখতে গেলে মনে করেন আমার বাসায় যেহেতু কবুতর আছে কয়েকটা, এখানে আরও অনেক ছিল, কিন্তু কিছুটা বিড়ালে খাইছে, তারপর কিছু কবুতর আবার অন্যের বাসায় চলে গেছে, তো যার কারণে এগুলো আর পাওয়া যায়নি। আর যে কয়টা এই কয়টা এখানে আছে বা এই কয়টা আছে, বেশি কিছু নাই। কিন্তু কয়েকদিন থেকে দেখতেছি যে ওদের যে বাসা আছে, বাসাতে অনেক আর কি ময়লা জমে গেছে, অর্থাৎ একটা কেমন যেন একটা দুর্গন্ধ আসতেছে। তাছাড়া অনেক আর কি অনেক দিন ছাপ করা হয়নি আর কি, পরিষ্কার করা হয়নি, যার কারণে এগুলো একটু বেশি অপরিষ্কার দেখাচ্ছে। তো এগুলো আর কি আজকে আমি একটু সাফ করে দিব। দেখেন প্রত্যেকটা বাসাতে আর কি ডিম আছে, তো এগুলো সব কিছু সাফ করে দিয়ে পরিষ্কার করে দিব, যাতে কবুতরগুলো সুস্থ থাকে। তাহলে মনে করেন ভালো ডিম দিবে, ভালো বাচ্চা দিবে, সুস্থ বাচ্চা হবে। তা যার কারণে আমি এগুলো আগে সর্বপ্রথম পরিষ্কার করব।